না না, আমি সেলিব্রিটি বিয়ে করবো, কোনো শেখ টেক বিয়ে করবো কিনা এখনো ভাবি নাই। প্রেম নিবেদন অনেকেই করে, এখন আরো বেশি করছে, ক্রাশ বলছে, এই বলছে। হ্যাঁ, নায়কদের কাছ থেকে অনেক প্রেমের অফার পাই। ভাইরাল হওয়ার পরে কাজের পরিমাণ বেড়ে গেছে, বা শত্রুপক্ষও বেড়ে গেছে। দুই তিনজন নায়িকা আছে যারা আমার প্রথম থেকে শত্রু, তারাই আসলে এগুলো করাচ্ছে। আমার ক্লিনিকে কিছু পেশেন্ট সাজিয়ে পাঠানো হচ্ছে যে এখানে ভুল ট্রিটমেন্ট হয়, এখানে মিষ্টি পারে না কি। চারটা সিনেমা হচ্ছে আমার এই মাসের এন্ডে করার কথা। আমার দুবাইতে যাব, দুবাইতে দুটো গান হবে সিনেমার, বিগ বাজেটের সিনেমা। আমাকে এইগুলো আসলে বলতে মানা করেছে। আর তার মধ্যে আরেকটা সিনেমা আছে দেহ, ওইটার শুটিং হচ্ছে নেক্সট মান্থের ফার্স্ট উইকে। মানিক ভাইয়ের একটা ছবি আছে। তো এইভাবে চারটা সিনেমার কাজ চলছে, দেখা যাক।
আপনি নাকি শেখদের নিয়ে বিয়ে করার একটা প্ল্যান বা একটা বিষয়
না না, আমি সেলিব্রিটি বিয়ে করবো, কোনো শেখ টেক বিয়ে করবো কিনা এখনো ভাবি নাই। এটা সবাই নিউজ করছে।
হ্যাঁ, আসলে কি সত্য কিনা বিষয়টা?
সেলিব্রিটি মানে আবার এটা ভেবেন না শুধু নায়ক বিয়ে করবো, সেলিব্রিটি মানে ডিরেক্টর হতে পারে, প্রডিউসার হতে পারে, প্লেয়ার হতে পারে, সিঙ্গার হতে পারে, এনিওয়ান।
মানে আপনার কোনো চোজ আছে কিনা?
বলা যাবে না, এগুলো বলা যাবে না, এগুলো এনক্লোজ করবো। না না না, আমি রাগান্বিত না, আমি খুব কুল মাইন্ডের একটা মানুষ, খুব কুল মেন্টালিটির, আমি খুব সফট মাইন্ডের একটা মানুষ। রাগান্বিত মানে কিছু কিছু ইস্যুসগুলো নিয়ে আমি রেগে গিয়েছিলাম, মানে ওই টাইমের ওই মোমেন্টের রাগান্বিত ভাবটা দেখা গেছিলো। আর কিছু কিছু ব্যাপার হচ্ছে বিভিন্ন লোকজন ক্যাপশনসগুলো আসলে এমনভাবে দেয়, সেটা হচ্ছে খুব দুঃখজনক লাগে। যেটা আমি বলিনি, যেটা আমি করিনি, সেই ক্যাপশনসগুলো দিলে তো আসলে দুঃখ লাগবে না, সেগুলো তো আমি বলিনি। শুধু শুধু মানে কথা কেটে কেটে দেওয়ার তো কোনো মানে হয় না। ভয় পায় কেন
হ্যাঁ, সেটা যদি আপনি বলেন।
প্রেম নিবেদন করতে? আচ্ছা না, প্রেম নিবেদন করতে ভয় মানে কি, হয়তো লজ্জা পায়, শাই ফিল করে। প্রেম নিবেদন অনেকেই করে, এখন আরও বেশি করছে, ক্রাশ বলছে, এই বলছে। ম্যাক্সিমাম ছেলেরা খুব বেশি পছন্দ করছে, মেয়েরা করছে না কেন জানি না। তো মেয়েদের তো আসলে স্বভাবত একটা জেলাসি থাকে হয়তো বা, বাট কিছু মেয়েও আবার পছন্দ করছে। বলছে যে আসলে আমি যেগুলো বলেছি নিজের পার্সোনাল পারসেপশন থেকেই বলেছি, নিজের ভালো লাগা, নিজের কথা, নিজের দুঃখ, আমি আসলে সেটাই ব্যক্ত করতে চেয়েছি। ইভেন আমি কিন্তু কখনোই বলিনি যে জয় ভাইকে আমি থাপ্পড় মারতে চাই, এই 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 হেডলাইনটা চলে আসলো, এটা কিন্তু আমি কখনোই বলিনি। আমি বলেছিলাম তার সঙ্গে একটা আমার ঘটনা ঘটেছিল, ওই মোমেন্টে এইটা আমার ফিল হয়েছিল, কিন্তু শুধুমাত্র থাপ্পড়ের কথাটা কেটে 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 পুরো একটা মানে একটা বাজে ব্যাপার ক্রিয়েট হলো, এটাই দুঃখজনক। এখনও বিয়ের কথা ভাবি নাই।
যদি প্রেমের অফার দেয় কোনো নতুন নায়ক, তাহলে কি করবেন? চিন্তা করবেন?
না, প্রেমের অফার দেখা যাক, দিতে থাকুক, প্রেমের অফার দিতে থাকুক। হ্যাঁ, নায়কদের কাছ থেকে অনেক প্রেমের অফার পাই, কিন্তু নায়করা তো কলিগ, সাধারণত এটাই ভাবি, ফ্রেন্ড, আমার খুব ক্লোজ ফ্রেন্ড তারা, এটাই কলিগ।
হলিউডের নায়ক আপনাকে বিয়ের প্রস্তাব দিয়েছে।
না, প্রেম করার প্রস্তাব দিয়েছে, বিয়ে করার প্রস্তাবও দিয়েছে, বাট বলা যাবে না, সবাই দিতেই পারে। একজন আনম্যারিড পার্সনকে প্রেমের প্রস্তাব দিবে বা আমি আনম্যারিডকে দিব, এটা হতেই পারে। ম্যারিড পার্সনকে দিলে একটা ব্যাপার ছিল না। আলোচনা সমালোচনার মধ্যে গিয়েছি, কাজ অনেক বেড়েছে, অনেক কাজ করছি।
অনেক প্রোগ্রাম দেশের বাইরে করছি, মানে প্রপোজাল আসতেছে, তো আমি যেতে পারছি না, মানে আমার আব্বু সিক থাকার কারণে, আমার এখানে অনেক কাজ থাকার কারণে। ভালো লাগছে, মানে আগের মতোই আবার কাজের অফার আসছে, যখন ডে ওয়ানে স্টার্ট করেছিলাম সেরকমই, মানে খুব ভালো লাগছে বিষয়গুলো। হ্যাঁ, এটা সত্য, ভাইরাল হওয়ার পরে কাজের পরিমাণ বেড়ে গেছে বা শত্রুপক্ষও বেড়ে গেছে। দেখা যাচ্ছে যে যেখান থেকে পারছে খালি আমাকে মানে চাচ্ছে যে আমাকে আবার একটা ঝামেলায় ফেলতে। এ দেখা যাচ্ছে যে এই নোটিশ পাঠাচ্ছে, ও দেখা যাচ্ছে ক্লিনিকে নোটিশ পাঠাচ্ছে। ইভেন আমার প্রফেসররা যারা আমার ক্লিনিকের কয়েকজন আছে, আমার স্যাররা, তারাও আমাকে এখন, তারা তো অনেক বড়, আমার বাবার সেম এজ হবে, তারাও আমাকে এখন প্রফেশনাল জেলাসি করছে যে আমি হয়তো অনেক পেশেন্ট পেয়ে যাচ্ছি। তো এগুলো আসলে দুঃখজনক, আমি এটা আসলে আমার স্যারদের থেকে আশা করিনি, বাট এগুলো করছে কিছু নায়িকা,
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
দুই তিনজন নায়িকা আছে যারা আমার প্রথম থেকে শত্রু, তারাই আসলে এগুলো করাচ্ছে। এগুলো আমি যখন ইনভেস্টিগেশন করলাম, এটা আমি দেখলাম, মানে এই ইস্যুসটা নিয়ে আমি দু চার দিন পরে কথা বলবো। মানে এরকম একটা ঝামেলায় আমি ফেস করছি। আমার ক্লিনিকে কিছু পেশেন্ট সাজিয়ে পাঠানো হচ্ছে যে এখানে ভুল ট্রিটমেন্ট হয়, এখানে মিষ্টি পারে না কিছু, বা ট্রিটমেন্ট কিন্তু এখানে আমি সব দিই না, প্রফেসর লেভেল বা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর তারাই কিন্তু এখানে দেয়। তো এরকম কিছু ব্যাপার এখানে আছে। তো এটার জন্য আমি আবার একটা প্রেস মিট ডাকবো, এটা দুই চার দিন পরে। তো এই মানে তারাও দেখা যাচ্ছে যে কোনো নায়িকার দ্বারা প্রভাবিত হয়ে এই কাজটা করছে, তো এটা খুবই দুঃখজনক।
মিষ্টি জান্নাতের শত্রু কেমন?
অনেক বেশি শত্রু, মানে বন্ধু যেরকম শত্রু, মানে শত্রু অনেক বেশি থেকে কি হয়, দুই চারজন মেইন শত্রু থাকলেই হয় বড় লেভেলের।